এই মুহূর্তে পেয়েছি বিশিষ্ট শিল্পপতি এবং সমাজসেবক, প্রবীণ চিন্তাবিদ এবং পলিটিশিয়ান জামিরুল হাসান সাহেব। আজকে আমরা আসবো জামির সাহেব, যেটা আমরা দেখতে পাচ্ছি যে রাজ্যের একাধিক জায়গায় নির্বাচন ঘোষণা হয়েছে, পঞ্চায়েত নির্বাচনে ঘন্টা বাজতেই সে মুর্শিদাবাদ থেকে শুরু করে সাগর, পাথর প্রতিমা, ভাঙড়, বিশেষ করে যেভাবে অস্থিরতার পরিবেশ, বোম, বন্দুক, গুলি এবং খুন, কি বলবেন, এটা কেন হচ্ছে এবং কিসের জন্য হচ্ছে, এর প্রতিরোধ কি করা যাবে?
এই যে ইলেকশন আছে পঞ্চায়েত পঞ্চায়েত ইলেকশন, এই পঞ্চায়েতে অত আপনি আপনারা দেখছেন অত টাকা আছে যে একটা মেম্বার হয়ে গেলে আপনি দেখবেন ছ মাস মধ্যে একটা গাড়ি নতুন হয়ে গেছে গাড়ি, আবার এক বছর পরে ওই পঞ্চায়েত মেম্বার বাড়ি ভালো হবে তৈরি হয়ে গেছে। তো এখানে এর জন্যে লোক কাছে চাকরি নেই। আর আপনি দেখবেন বিশেষ করে যে মুসলিম বহুল এলাকা আছে, মুর্শিদাবাদ, মালদা, চাহে আপনি এখানে সাউথ চব্বিশ পরগনা বলুন, নর্থ চব্বিশ পরগনা বলুন, বসিরহাট দিকে মুসলিমরা সবই এখানে পঞ্চায়েত মেম্বার হতে চাইছে। গ্রুপ বন্দি করে বোমা চলবে, লোক অনেক এখানে আহত হবে। আর আমার মনে হয় এত শর্ট টাইম দিয়েছে, আগে থেকে তো বেশি নমিনেশন টাইমটা একটা বাড়া বা বাড়ানো উচিত, যেখানে অত শর্ট মধ্যে যে শাসক দল আছে সে চাইবে না কি বাকিরা ওখানে নমিনেশন পেপারটা ফাইল করবে। সময় থাকলে তাহলে একটু পুলিশ দিয়ে কন্ট্রোল ও ল অ্যান্ড অর্ডারটা কন্ট্রোল করা যাবে। তো আমার এই হচ্ছে কি এই ঠিক হচ্ছে না। আর আমি বিশেষ করে মুসলিমদেরকে বলবো, ভাই তোমরা নিজে মুসলিমদের মধ্যে খুন গেলে যেভাবে সিপিএম এ আমলে হতো বামফ্রন্টে, যেখানে কংগ্রেসি মুসলিম মারা যাচ্ছে, সিপিএম থেকেও মুসলিম মারা যাচ্ছে, এটা না করে একটু ভালোভাবে করো, ঠিকঠাক ভেবে করো, পঞ্চায়েত তো ভোটটা হতে দেন।
ভাঙড়ের মতো জায়গায় আজকে বোমা গুলি চলেছে, সেখানে নমিনেশন করতে বাধা, আইএসএফের যে বিধায়ক তাকে দাঁড়িয়ে থেকে সেখানে নমিনেশন করতে হচ্ছে, কি বলবেন?
এটা তো স্বাভাবিক। আমার আমার হচ্ছে এই বাংলার মধ্যে একটা স্পট যেখানে আরবুল, আরে আপনি বলতে পারেন যেভাবে হারমত বাহিনী ছিল ইলেক্টে, তৃণমূলও হারমত বাহিনী ওখানে বিশেষ করে বেশিই আছে, সে করতে দিতে চাইবে না। তো ওদের তো এর উপরেই ডিপেন্ড করছে ইনকাম, সব পুরো বিজনেস, এটা বিজনেস বিজনেস ইয়ে ওরিয়েন্টেড। তো সেই ওদের স্বাভাবিক ওখানে বোমা পড়বে, লোক আহত হবে। আইএসএফ এর যে এমএলএ উনি নওশাদ ওখানে দাঁড়িয়ে আছে, উনিও পারবেন না, যেভাবে পুলিশ সাপোর্ট তো দেবে না, পুলিশের সাপোর্ট তো ওদের সঙ্গে থাকবে, তৃণমূলের লিডার সঙ্গে থাকবে। এটাই বেশ বিশেষ আমরা চাই শান্তিভাবে হোক, কিন্তু দিদি চাইলে হবে এটা, আমাদের আপনারা চাইলে এখানে হবে না। দিদি যদি চায় শান্তিভাবে শান্তিভাবে।
আপনি তো একজন পলিটিশিয়ান, এই পঞ্চায়েতে বা আগামী দিনে কি আপনি কি পুনরায় আবার এই পশ্চিমবঙ্গের রাজনীতিতে আপনি পা রাখবেন?
দেখুন, আমি পলিটিক্সে এসেছিলাম কোনো আমার লোক ছিল, আমি চাইছিলাম মুসলিমদের ইকোনমিক কন্ডিশনটা ইমপ্রুভ করা, একই রাস্তা আছে সে পলিটিক্স। আবার আমি পলিটিক্সে নামছি, অলরেডি আমি কাজ করছি, আমার যে কাজ চলছে সামনে মাস থেকে আমি এই ভোট পরে শুধু এর মধ্যে আমরা থাকবো না, এই পঞ্চায়েতে কোনো আমরা ওইভাবে প্রিপেয়ার নেই। আর প্রিপারেশন না থাকলে ফালতু আমাদের লোককে নিয়ে ওখানে মারামারি গোলাগুলি করলে বোমাবাজির মধ্যে অনেক আহত হবে মানুষ। আমরা ওয়েট করবো, আমরা পার্লামেন্ট থেকে ভোটে না
পঞ্চায়েতের পরে আপনি আবার রাজনীতিতে নামবেন?
পঞ্চায়েতের পরিবেশ
আর পঞ্চায়েত ভোটে আমরা দেখি যে খুনোখুনি হয়, মারপিট হয়, কি এই পশ্চিমবঙ্গের মুসলমানদের বেশি অর্ধেক দেখা যায়। কিন্তু আমরা যদি দেখি যে পশ্চিমবঙ্গে পঞ্চায়েত ইলেকশন বলুন আর যাই ইলেকশন বলুন, উপর লেভেলে যে মন্ত্রিসভাগুলো, সেই মন্ত্রিসভাগুলো তো ঠাঁই মেলে না, তারপরে এরা এত মারামারি কেন করে?
ওপরে মহল এখানে বেশি ইনভলভ হয়ে না, এটা হচ্ছে লোকাল পঞ্চায়েত ইলেকশন, আর খুব কম ভোটে পেলেই একটা মানুষ পঞ্চায়েত মেম্বার হয়ে যায়। আপনার ধরুন বুথে আটশো নশো মেম্বার আছে, আপনি চেষ্টা ওখানে বিশেষ করে যার গ্রুপটা বেশি থাকে, লোক দল বল বেশি থাকে, ওই হতে পারে। আর এটা কোনো ছোট ছোট ইয়ে ভোট তো ইলেকশন, তো এটা বড় নেতারা যায় না, খুব আত আত হবে। তাহলে এটা খুব চেষ্টা, মানে খুব ইজি তো, একটু আপনি পাঁচশো লোক জোগাড় করলে আপনি একটা পঞ্চায়েত মেম্বার হতে পারেন। পাঁচ ছশো ভোট যদি আপনি পান, you will be the winning candidate. So সেই জন্যে এখানে বড় নেতারা যায় না, এখানে kolkata য় বসে বসে উসকে উসকে দেয়, আর তারপরে ওদের ভোট এলে ওদেরকে ইউজ করে পঞ্চায়েত লোককে।